Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে গতকাল আমেরিকান প্রেসিডেন্ট যে মানে পূর্ব প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর একটা অ্যাসাসিনেশন অ্যাটাক হয়েছে এবং এই অ্যাটাকটার পরে যে জিনিসটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে একটা বড় পরিমাণ সিম্প্যাথি সে ভোটের জন্য লাভ করবে এবং যথারীতি আমেরিকার নেক্সট একটা ইলেকশন আছে। আমেরিকার যখন ইলেকশন হয় তখন অ্যাকচুয়ালি পুরো পৃথিবী জুড়ে একটা বিশাল বড় পরিমাণ চেঞ্জেস আসে, রাইট? এই জিনিসটা অনেকে অবজার্ভ করেছেন কিনা জানি না। অর্থাৎ যখন এই ডেমোক্র্যাট এবং রিপাবলিকদের মধ্যে যুদ্ধ হয় এবং যখন এক পক্ষ গদি ছেড়ে আর এক পক্ষ যায়, তখন তাদের মধ্যে একটা বিশাল বড় পরিমাণ চেঞ্জেস আসে। আমি শেয়ার বাজারের কথা বলতে গিয়ে আজকে কেন এই জিনিসটা নিয়ে কথা বলছি বা এই কনটেক্সটটা কেন সেট করছি তার একটা রিজন আছে। রিজনটা আমি বলছি, সেটা কিছুক্ষণের মধ্যেই আপনি বুঝতে পারবেন। তো ডোনাল্ড ট্রাম্পের ওপর এই যে অ্যাটাকটা হয়েছে, এই অ্যাটাকটা প্ল্যান্ড আনপ্ল্যান্ড যাই হোক না কেন, আমি সেই সমস্ত কোনো কিছুর মধ্যে যাচ্ছি না। বেসিক্যালি এই জিনিসটা একটা সিম্প্যাথি ভোটে ট্রান্সফর্ম হবে এবং তার সাথে সাথে ডোনাল্ড ট্রাম্প যেভাবে জো বাইডেনের পদক্ষেপগুলো রয়েছে এবং যেভাবে ইউএসের ইলেকশন চলছে, তাতে এটা বোঝা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প হয়তো জিততে চলেছে। বিষয়টা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যদি জিতে যান তাহলে কি আউটলুক হবে, কারণ ইউএসএ হচ্ছে বেসিক্যালি পুরো পৃথিবীর যে আমাদের এই শেয়ার মার্কেট বলুন বা এই অর্থনীতির যে সমস্ত কিছু চলছে তার পীঠস্থান হচ্ছে ইউএসএ। কারণ তারা মূলত অ্যাকচুয়ালি কনজিউম করে পুরো পৃথিবীর যত কিছু আছে, যা কিছু আছে সমস্ত ওয়েলথই তারা কনজিউম করে এবং সমস্ত প্রোডাক্টই তারা কনজিউম করে। এখন আমি যদি এটা বলি তারা কনজিউম করে, তার মানেটা হচ্ছে এটা যে ইন্ডিয়ান আইটিকে তারা বিজনেস দেয়, বাংলাদেশ থেকে তারা কাপড় সাপ্লাই নেয়, চায়না থেকে তারা প্রচুর জিনিসপত্র সাপ্লাই নেয়, রাইট? অর্থাৎ আইফোন থেকে শুরু করে সমস্ত কিছু তারা চায়না এই সমস্ত জায়গা থেকে ম্যানুফ্যাকচারিং করায়। সুতরাং তারা অ্যাকচুয়ালি যে কোনো জিনিসের অ্যাকচুয়ালি তারা হচ্ছে কনজিউমার। উল্টো দিক থেকে দেখতে গেলে বড় বড় যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, ফর এক্সাম্পল গুগল, ফেসবুক, তারপরে টুইটার, যত বড় টেক জায়েন্ট রয়েছে বা যত বড় বড় কোম্পানিগুলো রয়েছে, তাদের আবার ক্লায়েন্ট হচ্ছি আমরা প্রত্যেকে ইন্ডিভিজুয়াল। সুতরাং আমাদের প্রত্যেকের থেকে তারা একটা বিজনেসও নেয় বড় পরিমাণ। তো এই এই কারণের জন্য এবং ইউএসএ থেকে প্রচুর ফান্ডস আসে যেগুলো বিভিন্ন মানে শেয়ার মার্কেটে বলুন বা বিভিন্ন দেশের মধ্যে ইমার্জিং মার্কেটে তারা ইনভেস্টও করে। তো সেই কারণের জন্য ইউএসকে অলওয়েজ একটা প্রায়োরিটি দিতে হয়। এখন ইউএসের ইলেকশন যেহেতু আসছে, ইউএসের ইলেকশন সম্পর্কে দু তিনটে কথা বলে নেওয়াটা ভালো। সেটা হচ্ছে প্রথম কথা যে ইউএসের ইলেকশনটা যখন আসবে, লাস্ট টাইম যখন ডোনাল্ড ট্রাম্প গদি থেকে সরে যাচ্ছে, জো বাইডেন আসছে, সেই সময়ের কথা যদি আমরা দেখি, সেই সময় কোভিডের অ্যাটাক হয়েছিল এবং পুরো পৃথিবী জুড়ে একটা বড় ভয়ানক রকমের একটা ক্র্যাশ এসছিল। তারপরে সেই জায়গা থেকে মার্কেট রিকভারি করেছে, মার্কেট রিকভারি করেছে, প্রত্যেকটা দেশেরই মার্কেট এখন অল টাইম হাইতে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু জো বাইডেন আসার ফলে যে জিনিসগুলো হয়েছে সেটা হচ্ছে পুরো পৃথিবী জুড়ে একটা যুদ্ধের বড় বড় মানে ভয়ানক রকম একটা যুদ্ধের বাতাবরণ চলেছে লাস্ট চার পাঁচ বছর ধরে পুরোটাই। যে কোনো জায়গার আপনি দেখুন, সেটা আফগানিস্তান ওয়ার দিয়ে শুরু হয়েছে, আজকে প্রচুর জায়গায় সেই যে যুদ্ধগুলো চলছে। বা ডোনাল্ড ট্রাম্প থাকাকালীন এই রকমভাবে যুদ্ধ কিন্তু হয়নি। সুতরাং একটা রিজিমের পরিবর্তন হবে যদি ডোনাল্ড ট্রাম্প আসেন। আমি কারোর পক্ষে বিপক্ষে ইত্যাদি কথা বলছি না, আমি ইউএসের ভোটারও নই, আমি সেটা বললেও কিছু যায় আসে না, রাইট? তো সিম্পল যেটা বক্তব্য সেটা হচ্ছে যে যদি এই রিজিম চেঞ্জটা হয় তখন কিন্তু স্টক মার্কেটের মধ্যে একটা বিশাল বড় পরিবর্তন আসবে। কারণ যুদ্ধগুলো যদি থেমে যায়, ইনফ্লেশন প্রত্যেকটা দেশের আস্তে আস্তে কমতে শুরু করবে বা কন্ট্রোলে আসবে। ইনফ্লেশন কন্ট্রোলে এলে প্রত্যেকটা দেশের ইকোনমির মধ্যে একটা ডিফারেন্ট আমরা রিজিম দেখতে পাবো, রাইট? এবং সেই জিনিসটা আমরা শেয়ার বাজারেও লক্ষ্য করব। তো এই গ্লোবাল পার্সপেক্টিভগুলো বোঝাটা এই কারণে খুব জরুরি যে কি হতে চলেছে, সেই অনুযায়ী নেক্সট চার পাঁচ বছরের বা নেক্সট তিন চার বছরের একটা আউটলুক তৈরি হবে, রাইট? যাই হোক, এই বিষয়টা নিয়ে একটু কথা বলার ছিল, কারণ হচ্ছে ট্রাম্পের উপর একটা অ্যাটাক হয়েছে। তো যদি এই টাইপের রিজিম চেঞ্জ হয় নভেম্বর মাসের দিকে, কারণ ইউএসের ইলেকশন মোরলেস ওই সময় আছে, তো সেই সময় মার্কেটের মধ্যে একটা ডিফারেন্ট আমরা মানে প্রভাব দেখতে পাবো। সেই বিষয়টা নিয়ে আমি আগামী দিনে আবার ডিসকাস করব এবং ধীরে ধীরে এই গ্লোবাল পার্সপেক্টিভগুলো আমার চ্যানেলে যারা আছেন তাদেরকে আমি দিতে থাকবো, যাতে আপনারা এই জিনিসগুলো আপনাদের ট্রেডিং সিস্টেমে বলুন বা investment পোর্টফোলিওতে বলুন, সেই জিনিসগুলোকে আপনারা ইউজ করে আরও ভালো ওয়েলথ বিল্ড করতে পারেন। আমি জাস্ট থটটা আজকে দিলাম, পরে এই জিনিসটাকে ধীরে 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 ম্যাচিউরিটির দিকে নিয়ে যাব। এখন আজকের এই ভিডিওটা থেকে আমি যে মেসেজটা দিতে চাইছি সেটা হচ্ছে গতকালকের জন্য ইন্ট্রাডের কিছু স্টক, কারণ আপনারা অনেকেই বলেন যে ইন্ট্রাডের কিছু স্টক দেওয়া উচিত, রাইট? আমি সেই স্টকগুলো দিচ্ছি। আজকের জন্য বাই বা সেলের রেকমেন্ডেশন দেব না, কি হতে পারে সেটাও আমি বলবো না, কারণ আমি সেবি রেজিস্টার্ড কোনো রিসার্চ অ্যাডভাইজার নই। সুতরাং আমি জাস্ট স্টকগুলোকে দিচ্ছি, ওয়াচ লিস্টে রাখুন, আগামী দুদিন বা তিন দিন পর্যবেক্ষণ করুন, এই স্টকগুলোর মধ্যে মোমেন্ট পাবেন। আমার ইন্ট্রাডে মেথডটা ফলো করুন, যে স্টকগুলোকে দিচ্ছি সেগুলো যেমন যেমন অ্যাক্ট করবে সেই অনুযায়ী কাজ করুন, পয়সা এমনিই তৈরি হবে, রাইট? আমি জাস্ট স্টকের নামগুলো বলছি যেগুলোকে আপনি ওয়াচ লিস্টে অ্যাড করে রাখবেন। তো আগামীকাল এবং পরশুর জন্য যে কটা স্টককে আপনি রাখবেন তার মধ্যে প্রথম হচ্ছে এইচডিএফসি লাইফ, তারপর হচ্ছে এইচডিএফসি এএমসি, তারপর হচ্ছে Angel One, Jio Finance, Bajaj Auto, Jubilant Ingraham, Himadri Speciality and Chemicals, CRISIL, Century এবং ডিবি কর্প। ওকে, তো এই স্টকগুলোকে আপনি আগামীকাল এবং পরশু অবজার্ভ করুন। আমি আগামীকালও আরও কিছু স্টক দেবো। তো এইভাবে আমি দুদিন করে কিছু স্টক দেবো যার মধ্যে দুদিনের মধ্যে মোমেন্টাম আসার একটা বড় চান্স আছে। বাই সাইড হতে পারে, সেল সাইড হতে পারে। যদি সেল সাইড হয় শর্ট সেল করে পয়সা বানাবেন, যদি বাই সাইড হয় তাহলে লং করে পয়সা বানানোর। আমার আশা করি এগুলো বোঝানোর কিছু নেই, আপনারা যারা ইন্ট্রাডে করেন এই বিষয়গুলো প্রত্যেকটাই জানেন। এনিওয়ে, যেটা মেইন কথা সেটা হচ্ছে যে স্টকগুলোকে অবজার্ভ করুন, রিস্ক টু রিওয়ার্ড ফলো করুন, ক্যাপিটাল ম্যানেজমেন্ট ফলো করুন এবং সেই অনুযায়ী অ্যাকচুয়ালি রিটার্ন বানানোর চেষ্টা করুন। আজকের ভিডিওটা থেকে এর থেকে বেশি কিছু বলবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.